আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে। আর এখানে দেখতে পারতেছেন শুধুমাত্র একটি পদ আছে, পদের নাম লস্কর। ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতনে ৭৩ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ডিইপিটিসি হতে ১ বছর মেয়াদী কোর্সে পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, অথবা যারা শুধুমাত্র এসএসসি পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে বয়স কত প্রয়োজন পড়বে? ১ জানুয়ারি ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে এই যে দেখতে পারতেছেন নির্ধারিত একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে biwta.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে ২০ জানুয়ারি ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ১৯ ফেব্রুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় ৩০০ গুণন ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ গুণন ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। আর আপনাদের আবেদন ফর্মটি সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডিটি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে এবং আপনাদের আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ৫৬ টাকা। এবং SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন এইখানে দেওয়া আছে। এই নিয়ম অনুসারে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সব কিছু জানিয়ে দেওয়া হবে। এবং পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত সব কিছু আপনারা দেখে নেবেন। এই পর্যন্তই ছিল আজকে ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।